আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও লইয়া। ভিডিওটা হইতাছে গেরামে গেছিলাম, সেইটার এখন part two ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। এই তো আমি আমরা সবাই মিললাম, এই তো আমার চাস্তো দেবরের বাসায় গিয়ার রাত্রে ঘুমাইছি এই বাড়িতে। এই বাড়িরটা আবার পাকা বাড়ি, আমাদের বাড়ির পাশে এই বাড়িটা করছেন। তা আমরা রাত্রে ঘুমাইতে গেছিলাম এই বাড়িতে। এই বাড়ির ভিতরে পাঁচটা বেডরুম, দুইটা বাথরুম। এই তো বড় বড় বেডরুমগুলা দেখাইতাছি। এখন আবার এই আমরা নিজের বাড়িতে চইলে আইছি, গ্রামের নিজের বাড়িতে চইলে আইছি, দেখতেই তো পাইতাছেন। এই বাড়ির ভিতরে সব কিছু আছে। এই তো আমরা আবার বিকালবেলা সবাই মিল্লা রাস্তা দিয়া হাঁটাহাঁটি কইরা রাস চা খাইতে যাইতাছি। আমার ননদরা, আমার দেবর আর দেবরের ঘরের ছোট ছোট ছেলে মেয়ে সবাইকে নিয়ে আমরা ঘোরাঘুরি করতাছি রাস্তা দিয়া। আর রাস্তার পাশেই যাইয়া এখন চা খাইতে বসমু। এই তো আমরা চার দোকানে ঢুইকা পড়ছি। আমার দেবর বাচ্চাগুলারে চকলেট, চিপস এগুলা দিতাছে হাতে, আর আমাগো লাইগা চার অর্ডার দিছে, চা বানাইতাছে। চা খাইয়া আমরা হাঁটাহাঁটি করুম। এই তো হাঁটাহাঁটি কইরা চা খাইয়া আবার বাসায় চইলা আইছি গ্রামের বাড়িতে। আইসা দেখি আমার জাল আবার সবাইরে নিয়া কাটাকুটি কইরা রান্দা বাড়ার আয়োজন করতাছে, রাত্রে রান্দা বাড়া করব। এই তো এখানে আমার দেবর, আমার চাস্তো দেবর, আমার দেবরের ঘরে ছেলে মেয়ে এরা সবাই ওখানে দাঁড়ায় রয়েছে। আর এইখানে সেই দিন রাত্রে আমাগো লাইগার রুটি বানাইছে আর মাংস রান্না করছে। তাই সবাই বাইরে বসে আমরা খাইয়া নিছি। বাইরে আবার আলো ছিল, বাতি জ্বালানো সমস্যা নাই, এই জন্য বাইরে বইয়া খাইতে ভাল লাগছে। সবাই মিলে আমরা এক এক করে এখানে বইসা রুটি আর মাংস খাইছি। আমার ননদ, আমার জাল এরা সবাই মিলে রুটি বানাইছে। এই তো আবার এইটা পরের দিনের ভিডিও। সকালবেলা সবাই রোদ্রের মধ্যে বইসা রইছে, যা সামনে আবার মুরগিগুলা ঘোরাফেরা করতাছে, দেখতেই তো পাইতাছেন। এই তো আমার ননদ ননদ ননাইসা রোদ্রের মধ্যে বৈশা রইছে বৈশা রইছে।
গ্রামের ভিতরে অন্য একটা আনন্দ লাগে, যতই শীত থাকুক একটু রোদ উঠলে খুব আরাম লাগে। রোদের ছায়াটা শরীরে পড়লে সেই একটা শরীরটা গরম হইয়া যায়, ভালো লাগে। সবাই মিল্লা রোদ্রে বৈশা গল্প গুজব করতে আছে। তো আমার মেয়েরে নিয়ে গেছি, আমার মেয়ে তো খালি ভিডিও করছে, আমার মাইয়ার কোনো ছবি টবি না। ও কয় না আমি কোনো ছবি বা ভিডিও করুম না, আমি ক্যামেরার সামনে আসুম না, পিছনেই থাকুম, করতে চায় না। তাই কী করব? তো কইলাম যে থাক, আচ্ছা ঠিক আছে, তুই তাহলে ভিডিওই কর, তুই যখন আর ক্যামেরার সামনে আসবি না। এই তো আমাগো পিছনেই গাছগাছালি লাগানো, সেইখানে আবার একটু দাঁড়াইয়া দেখতেছিলাম। এই তো রাত্রে আমার ননদ ননাইস আমি সবাই মিলা বইয়া গল্প গুজব করতেছি। এই তো আমার ছেলে মোবাইল দেখতেছে। এই তো আমার চাস্তো দেবরের আরেক ছেলে বৈশা, সেও মোবাইল দেখতেছে। এই তো ওই পাশে আমার জাল ননদ দেওর ওই পাশে খাটে বসা। এইভাবে কইরেই আমরা দিনগুলা এক এক কইরা পার কইরা নিছি। গ্রামে যারা আছে তারা তো অনেক ই কইরা থাকে যে শহরে কিভাবে যাইব, আর শহরের মানুষ মনে করে গ্রামে একটু আসলে তাদের ভালো লাগে, শহরের জীবনটা বেশি ভালো লাগে না। ঢাকায় থাকতে থাকতে অস্থির হয়ে যায় যখন, তখন মনে চায় একটু গ্রামে যাইতে। এই তো আমি একটু পানি চাইপা হাত মুখ ধোয়ার লাগা নিতাছি, মেয়ে আবার ভিডিও কইরা ফেলাইছে। আর এইখানে আমার তারপরের দিনের ভিডিও, এইখানে আমার ননদ দেশি মুরগি জবাই দিয়া সেইটা আবার কাইটা কুইটা ভালো কইরা ধুইয়া নিতে আছে। ওই যে আমার ছেলে চুলার কাছে বইসা রইছে, আর আমার আমি আবার দাঁড়ায় রইছি। আপনারা হয়তো ভাবতে পারেন যে বউ হইয়া কোনো কাজ করে না। আমি অনেক দিন পরে গেছি, এই জন্য আমারে কোনো যা কোনো ননদ আমার এরা কাজ করতে দেয় না। তারা কয় তুমি অনেক দিন পরে আইছো, তোমার কোনো কাজ করা লাগবে না, তুমি খালি বৈশা বৈশা খাইবা, এইটাই আমাগো অনেক। এই তো এইখানে আবার দুপুরের খাবার দিব, এই জন্য বিছনা পাততাছে। দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাকে ভালো লাগে।